নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের মার্চ মাসের চার তারিখ, পরপর দশ দিন NIFTY ক্রমাগত পতন দেখে চলেছে। NIFTY আজ থেকে তিরিশ বছর আগে যখন তার যাত্রা শুরু করে, এই যে তিরিশ বছরে NIFTY পরপর দশ দিন কখনোই পতন দেখেনি। এই প্রথমবার NIFTY র ইতিহাসে এই পরপর দশ দিন আমরা ক্রমাগত কারেকশন দেখে চলছি। এবং যদি জিজ্ঞাসা করেন যে MARKET এর মন ভালো আছে কিনা, MARKET স্টেবিলাইজ করেছে কিনা, খুব বাস্তবসম্মতভাবে আমাদের ভাবতে হবে যে বর্তমানে ভারতবর্ষে যা অবস্থা রয়েছে তার জন্যে ভারতবর্ষ দায়ী, ভারতবর্ষের অর্থনীতি দায়ী, এটা মোটেই বলা চলবে না বা বলা যাবে না। কেন সেটার ব্যাখ্যা দিচ্ছি। প্রথম কথা, যেটা শুরু হয়েছে এই মুহূর্তে, আবার আমরা TRUMP এই ফিরে আসতে বাধ্য হচ্ছি, কারণ এই মুহূর্তে CHINA র ওপর আরও অতিরিক্ত দশ শতাংশ শুল্ক বসিয়ে দিয়েছে। অর্থাৎ CHINA থেকে যে পণ্যগুলো রপ্তানি করা হয় আমেরিকাতে, তার উপর আরও দশ শতাংশ শুল্ক বসে গেছে। সার্বিকভাবে এখন চাইনিজ যে পণ্যগুলো রয়েছে তার উপর কুড়ি শতাংশ পণ্য চাপানো রয়েছে। দুটো দু নম্বর যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা MEXICO এবং CANADA র ওপর পঁচিশ শতাংশ TARIFF তাদের পণ্যগুলোর ওপর যেগুলো আমেরিকাতে রপ্তানি করা হয় সেগুলোর ওপর TARIFF বসে গিয়েছে। তার মানে যেটা দাঁড়াচ্ছে, পুরোপুরি বাণিজ্য যুদ্ধ আমেরিকা শুরু করে দিয়েছে। সেক্ষেত্রে আখেরে কার ক্ষতি হবে সেটা তো পরের প্রশ্ন, আখেরে ক্ষতি হবে আমেরিকারই, তার কারণও রয়েছে, সেটারও ব্যাখ্যা দেব। এই মুহূর্তে যেটা চলছে যে বিভিন্ন দেশ তারা মারাত্মক অনিশ্চয়তা এবং আতঙ্কের মধ্যে দিয়ে তারা যাচ্ছে, তার মধ্যে ভারতবর্ষ রয়েছে। কারণ যেটা সমস্যা দাঁড়াবে যে দেশগুলো আমেরিকাতে পণ্য রপ্তানি করে তাতে অতিরিক্ত পঁচিশ শতাংশ যদি শুল্ক বসানো হয়, যেমন স্টিল এবং অ্যালুমিনিয়াম যে প্রোডাক্টসগুলো ভারতবর্ষ আমেরিকাতে রপ্তানি করে, তার মানে সেটা পঁচিশ শতাংশ দাম বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে আমেরিকা আমেরিকাতে বসা যারা গ্রাহক রয়েছেন তারা পঁচিশ শতাংশ বেশি দাম দিয়ে তারা ভারতের অ্যালুমিনিয়াম বা স্টিল প্রোডাক্টসগুলো নেবেন কিনা, এক নম্বর প্রশ্ন।
দু নম্বর যেটা দাঁড়াচ্ছে যে CANADA থেকে প্রচুর ন্যাচারাল গ্যাস এবং পেট্রোলিয়াম প্রোডাক্টস আমেরিকা আমদানি করে থাকে, সেটার উপর পঁচিশ শতাংশ শুল্ক বসানো মানে সেটা সেই ক্রুড অয়েল বা সেই ন্যাচারাল গ্যাসের দাম অতিরিক্ত পঁচিশ শতাংশ বৃদ্ধি পাওয়া। এবং আপনারা সবাই জানেন যে লজিস্টিক্স এবং ট্রান্সপোর্ট যেহেতু হেভিলি ডিপেন্ডেন্ট এই ফসিল ফুয়েল এবং প্রাকৃতিক গ্যাসের ওপর, সুতরাং এর দাম বিশেষ করে ট্রান্সপোর্টের এবং লজিস্টিক্সের যদি পরিবহন এর যদি দাম বৃদ্ধি হয়, এই প্রাকৃতিক গ্যাস এবং কাঁচা অপরিশোধিত জ্বালানি তেলের দাম বৃদ্ধির হওয়ার ফলে সেক্ষেত্রে সাফার কিন্তু আমেরিকার মানুষকেই করতে হবে, তাদের অতিরিক্ত গুনেগার দিতে হবে। তিন নম্বর যে পয়েন্টটা, যেটা আমেরিকা কেন আরো লোকসানের মধ্যে দিয়ে যেতে পারে সেটায় আসি, যে আমেরিকা বর্তমানে যে অবস্থার মধ্যে রয়েছে সেটা একটা ইনফ্লেশনারি কন্ডিশন বলা চলে। এবং আপনারা প্রত্যেকেই জানেন যে আমেরিকাতে মানুষ মেডিকেল ইন্স্যুরেন্স না নিলে লিটারালি তাদের সর্বশান্ত হয়ে যাবার সম্ভাবনা বিপুল থাকে। ফ্যাক্ট চেক করে নেবেন যে গোটা বিশ্বের সবচেয়ে বেশি চিকিৎসার খরচ আমেরিকাতে, এবং সেখানে মানুষ, সাধারণ মানুষ মেডিকেল ইন্স্যুরেন্স ছাড়া চলতে পারেন না, এক পাও চলতে পারেন না। এমতো অবস্থায় ভারতবর্ষ থেকে যে ফার্মা কোম্পানিজগুলো তারা তাদের প্রোডাক্টসগুলো তারা এক্সপোর্ট করে থাকে আমেরিকাতে, সেটা এপিআই হতে পারে, সেটা ফর্মুলেশনস হতে পারে এবং জেনারিক যে মেডিসিনসগুলো হয়ে রয়েছে সেগুলো হতে পারে। এবং তার ফলে তার উপর যদি কর চাপে, একে আমেরিকার যে চিকিৎসা ব্যবস্থা সেটা এত এক্সপেন্সিভ, উপরন্তু যদি ভারতবর্ষ থেকে যে বিপুল পরিমাণ ওষুধ আমেরিকাতে ঢোকে তার উপর যদি অতিরিক্ত শুল্ক বসে, সেক্ষেত্রে আমেরিকান মানুষের জীবন নাজেহাল হয়ে যেতে বাধ্য। এবার এটাকে আমেরিকা যেটা বর্তমানে করে চলেছে টারিফ বসিয়ে বসিয়ে, তাতে যে বিভিন্ন দেশের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু আমেরিকার কি পরিমাণ ক্ষতি হবে, এইটাকে যেটা বলা হয় ইম্পোর্ট ইম্পোর্টিং ইনফ্লেশন, মূল্যবৃদ্ধিকে যেচে ঘরে ডেকে নিয়ে আসা। অর্থাৎ যে প্রোডাক্টসগুলো কম খরচে বিদেশ থেকে আনা সম্ভব হতো সেইগুলোর উপর অতিরিক্ত যদি গুণেগার দিতে হয় পঁচিশ শতাংশ হারে, তার মানে পঁচিশ শতাংশ করে দাম বৃদ্ধি পেল, এবং পঁচিশ শতাংশ হারে দাম বৃদ্ধি পাওয়া মানে সেটা ইনফ্লেশনারি কন্ডিশনকে আরও ফুয়েল আপ করা আমেরিকার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমেরিকা প্রভূত বিপদে পড়তে পারে, অলরেডি যেটা হাই ইনফ্লেশনারি কন্ডিশন হয়ে রয়েছে। এবং তার ফলে যেটা দাঁড়াতে পারে, ফেডারেল ব্যাংক, তাদের কেন্দ্রীয় ব্যাংক ভবিষ্যতে তারা ইন্টারেস্ট রেট কাটবে কিনা, কমাবে কিনা, সেটা নিয়ে একটা বিরাট বড় প্রশ্নচিহ্ন দাঁড়িয়ে গেল।
আমেরিকান মার্কেটসগুলোতে কালকে পতন এসেছে দেখেছেন, ভারতবর্ষের MARKET ও কিন্তু ভয়ানক নার্ভাস হয়ে রয়েছে। আজ না হলে কাল, না হলে পরশু আমেরিকা যে বিপদে পড়তে পারে, পড়বে এরকম কেউ বলতে পারে না, পড়তে পারে, তার সমস্ত ধরনের সম্ভাবনা কিন্তু TRUMP তৈরি করে ফেলছেন। সবচেয়ে বড় যেটা বিপদে ফেলতে পারে সেটা কিন্তু এই ইনফ্লেশনারি মানে ইনফ্লেশন মানে ইনফ্লেশনারি কন্ডিশন, অর্থাৎ এই ইম্পোর্টেড ইনফ্লেশনের ফলে আমেরিকা আরও চাপ খেতে পারে। এবার ভারতবর্ষের উপর তো তার ডেফিনেটলি চাপ পড়ছে, শুধু ভারতবর্ষ কেন, চীনের ওপর ধরুন, MEXICO, CANADA, ইউরোপিয়ান ইউনিয়নের ওপর পঁচিশ শতাংশ টারিফ বসিয়ে দেবেন বলেছেন TRUMP. সেটা যদি এই দেশগুলোর ওপর তিনি টারিফ বসাতে পারেন তাহলে ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে তো তার ঝগড়া চলছে, সুতরাং সেখানে তিনি যদি পঁচিশ শতাংশ টারিফ বসিয়ে দেন, বিশ্ব বিশ্বে বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে গেল কি হলো না আপনারা বলবেন। খুব একটা অবস্থা, জিওপলিটিক্যাল অবস্থা ভালো নয়, ভালো হতে পারে না। এরকম একটা ইনস মানে একটা ইনস্টেবিলিটির মধ্যে দিয়ে কোনো গোটা বিশ্ব যদি যায়, সেটা কেবলমাত্র ভারতবর্ষ না, গোটা বিশ্ব যদি যায়, খুব স্বাভাবিকভাবে কোনো MARKET ই যে সুস্থ স্বাভাবিক অবস্থায় চলতে পারে এমনটি নয়। আজকের এই যে দুর্বলতা চলছে, আজকের লার্জ ক্যাপে আমরা কারেকশন দেখলাম। হ্যাঁ, আজকের একটা কথা বলা যেতে পারে যে সৌভাগ্যবশত বলা যেতে পারে, বা হয়তো বা SMALLCAP ক্লান্ত হয়ে গেছিল পড়তে পড়তে, একটু বিশ্রাম নিচ্ছে, পড়বে না আর কোনো কারণ নেই, মানে আরো পড়বে না এমন কোনো কারণ নেই। বিএসসি SMALLCAP আজকের এক দশমিক দুই আট শতাংশ উত্থান দেখেছে, বিএসসি মিড ক্যাপও সামান্য উত্থান দেখে বন্ধ হয়েছে। ওভারঅল MARKET এ যদি দেখেন কয়েকটা সেক্টর পজিটিভে বন্ধ হয়েছে, কিন্তু যে সেক্টরগুলো সবচেয়ে ভয় পেয়ে কাজ করছে তার মধ্যে রয়েছে ডেফিনেটলি বিএসসি মেট, তার মধ্যে রয়েছে NIFTY IT শূন্য দশমিক নয় শতাংশ পতন, বিশেষ করে সেই কোম্পানিগুলোতে সবচেয়ে বেশি পতন এসেছে যেগুলো আমেরিকাতে এক্সপোর্ট করে থাকে, তাদের পতন এসেছে। NIFTY অটো এক দশমিক তিন এক শতাংশ আজকে পতন এসেছে। হ্যাঁ, বিএসসি ক্যাপিটাল গুডস আজকে মোটামুটি আজকের এক দশমিক চার এক শতাংশ উত্থান এসেছে, সম্ভবত সেগুলোতে রিলিফ র্যালি চলছে বলা যেতে পারে সম্ভবত। ওভারঅল যেটা দাঁড়িয়েছে এই মুহূর্তে সেটা বিশ্ব বাজারে যে অনিশ্চয়তা চলছে তাতে তার প্রভাব সরাসরি ভারতীয় SHARE বাজারের উপর পড়ছে। এতদিন কোয়ার্টার থ্রি রেজাল্ট বলে চালানো যাচ্ছিল যে কোয়ার্টার থ্রি রেজাল্ট খারাপ হয়েছে, সুতরাং সমস্ত কোম্পানিজগুলো নিচে নেমেছে। এখন কি খেয়াল করে দেখছেন যে কোম্পানিজগুলোর রেজাল্ট নিয়েই আর আলোচনা হচ্ছে না লিটারালি। অবশ্য অধিকাংশ কোম্পানি তার রেজাল্ট বের করেছে, কিন্তু এখন তো বেশ কিছু কোম্পানিজ রয়েছে যারা তাদের রেজাল্ট পাবলিশ করে চলেছে, কিন্তু তার সত্ত্বেও সেগুলো নিয়ে আর আলোচনা চলছে না। আর কি আপনাদের নোটিসে বা নজরে এসেছে, আইপিও গুলো নিয়ে যে বিপুল চর্চা চলতো ইভেন কয়েক মাস আগে, সেই আইপিও নিয়ে চর্চা সম্পূর্ণ বন্ধ। নতুন করে আইপিও বাজারে আনতেই সাহস পাচ্ছে না বিভিন্ন কোম্পানি। দু নম্বর, মাস তিন চারেক পাঁচেক আগে আপনারা মাঝে মাঝেই খবর দেখছিলেন যে প্রমোটার্সরা তাদের স্টেক সেল করে বেরিয়ে আসছেন, কিছুটা করে স্টেক তারা প্রফিট বুকিং করছেন, তাদের এত হাই ভ্যালুয়েশনে তাদের কোম্পানি ট্রেড করছেন। Promoters knows the know the best, তারা বুঝতে পারছেন এত হাই ভ্যালুয়েশনে ট্রেড করার মতন তাদের কোম্পানিগুলো নয়, তারা তাদের SHARE একটা পোর্শন SHARE তারা বিক্রি করে তারা প্রফিট ঘরে তুলেছেন, এটা ভুল কিছু নয়, তারা তাদের দিক থেকে ঠিক। এখন আর প্রমোটার সেলিং হবে না বা হচ্ছে না।
অনেক বেশি চান্সেস। শ্রী রামদেব আগরওয়াল, মতিলাল অসওয়াল অসওয়ালের অন্যতম কর্ণধার, তিনি এই কথাটা বলছেন যে প্রমোটাররা ফিরে আসবে, অপেক্ষা করুন, প্রমোটাররা ফিরে এসে নিজেদের নিজেদের স্টেক কিনবে, কারণ ভীষণ চিপ ভ্যালুয়েশনে বহু স্টকস এখন ট্রেড করছে। এটা তার বক্তব্য, একটি টিভি ইন্টারভিউতে তিনি সেটা বলছেন। অর্থাৎ দুটো জায়গায় অ্যাড্রেস করা যাচ্ছে। এক হচ্ছে আইপিও বিক্রি বিক্রি বন্ধ হয়েছে, প্রমোটার্সরা স্টেক সেল করা বন্ধ করেছেন। এখন অপেক্ষা এফআইআইসরা কখন তাদের স্টেক সেল করা বন্ধ করবে। এই প্রসঙ্গে আরেকটা কথা বলে নেওয়ার প্রয়োজন রয়েছে যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যখনই তাদের রেপো রেট কাট করে তখন কিন্তু টাকা ডলারের তুলনায় দুর্বল হয়, এবং রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া ভবিষ্যতে যদি আরও রেট কাট করে টাকা আরও ডলারের তুলনায় দুর্বল হবে। এইটা কিন্তু অ্যাজ এ ফ্যাক্ট আপনাদের সামনে স্টেট করলাম, এটা মাথায় রাখবেন। সুতরাং যখনই একটা দেশের রেপো রেট কাট করা হয় তখন ইউজুয়ালি সেটা যে বিশ্বের যে রিজার্ভ কারেন্সি তার তুলনায় দুর্বল হতে থাকে। অর্থাৎ এই মুহূর্তে সমস্ত ফ্যাক্টরগুলো ভারতবর্ষের এগেনস্টে যাচ্ছে। তার মধ্যে সবচেয়ে বড় যেটা টেনশনের কারণ কিন্তু এই ব্যবসা, মানে এই ব্যবসার ক্ষেত্রে বিশ্বজুড়ে বিশ্ব বাণিজ্য যুদ্ধ এটাকে আখ্যা দেওয়া যেতে পারে, যার ফলে ভারতীয় SHARE বাজারে আমরা এখনো কিন্তু সেই আতঙ্কের রেশটা দেখে চলেছি। কেবলমাত্র অ্যান্টিসিপেশন যে খারাপ কিছু হতে পারে, খারাপ কিছু হতে পারে, তার ফলে এক্সপোর্ট কোম্পানিজগুলোর মধ্যে এই আতঙ্কটা বেশি চলছে। তার ফলে এক্সপোর্ট ওরিয়েন্টেড যে কোম্পানিজগুলো সেগুলোতে এখন কারেকশন চলছে। যে সেক্টরগুলো বিদেশে এক্সপোর্ট করে সেই কোম্পানিজগুলোতে কারেকশন চলছে। বিশেষ করে আমেরিকা ওরিয়েন্টেড যে কোম্পানিজগুলো রয়েছে তাতে বেশি কারেকশন চলছে গত কয়েক মাস ধরে, কেবলমাত্র এই আশঙ্কায় যে যদি TRUMP ভারতবর্ষের প্রোডাক্টসগুলোর ওপরও TARIFF বসিয়ে দেন তো কি হবে। এখানে একটা মারাত্মক ব্যাপার যে আমেরিকা নিজেও মরতে চলেছে, অন্যদেরকে নিয়েও মরবে, অনেকটা এরকম একটা ব্যবস্থা মানে অবস্থা তৈরি হচ্ছে। কারণ আমেরিকা যদি TARIFF বসায় সে নিজে তো ডেফিনেটলি যাবে, কিন্তু অন্যান্য দেশ যাদের প্রোডাক্টসের উপর TARIFF বসাচ্ছে তাদের অবস্থাও যে খুব একটা ভালো হবে এমনটি নয়। সার্বিকভাবে একটা দারুণ হচপচ অবস্থা হয়ে রয়েছে এবং বিশ্ববাজার আতঙ্কিত, ভারতবর্ষে <clears throat> কারেকশন চলছে। কারেকশনের যে পরিমাণ সেটা প্রত্যেক দিন, এটা মানে পেইনফুল কারেকশন হচ্ছে, প্রত্যেকদিন একটু একটু করে টিপে মারা হচ্ছে, একটু একটু করে কারেকশন, মানে র্যাপিড কারেকশন হয়ে গেল, একদিনে দু তিন চার পার্সেন্ট নেমে গেল, এরকম কয়েকদিনের মধ্যে খুব দ্রুত কারেকশন হয়ে গেল, সেটা বিনিয়োগকারীদের জন্য অনেকটা স্বস্তি যে ভাই হয়ে গেল, চোখের সামনে হয়ে গেল, কিছু করার নেই। কিন্তু প্রত্যেক দিন একটু একটু করে যন্ত্রণা দিয়ে দিয়ে MARKET কে নিচে নামানো বর্তমানে তাই চলছে, এবং সেই জন্যে বিনিয়োগকারীরা আরও বেশি চিন্তা প্রকাশ করে প্রকাশ করছেন ইনফ্যাক্ট। এইবার চলে আসি হচ্ছে যে আজকের অবশ্য একটা জিনিস মানে আর বলেই বা কি হবে, কারণ যেটা দাঁড়াচ্ছে এই মুহূর্তে ডলার ডলার কিছুটা দুর্বল হয়েছে আজকে, টাকার তুলনায় আট পয়সা দুর্বল হয়েছে, সাতাশ সাতাশি টাকা পঁচিশ পয়সা ট্রেড করছে ডলার, মানে লাস্ট ডেটা নেওয়া অবধি।
এইবার যেটা দাঁড়াচ্ছে যে এফআইআইস মার্চের প্রথম ট্রেডিং ডেতেও বিক্রি করেছে, প্রথম দিনেও বিক্রি করেছে প্রায় চার হাজার চারশো কোটি টাকা। হ্যাঁ, মানে নেট সেলস তাদের ছিল চার হাজার সাতশো অষ্টআশি কোটি টাকার কাছাকাছি। সেইখানে দেখুন প্রায় দ্বিগুণ কিনেছে কিন্তু ডিআইআইস, ডোমেস্টিক ইনস্টিটিউশনাল investors, আট হাজার সাতশো নব্বই কোটি টাকা, not a matter of joke. তারা কিন্তু এত টাকার পারচেস করেছে, অর্থাৎ এফআইআইস যা বিক্রি করেছে তার দ্বিগুণ পারচেস করেছে ডিআইআইস। ইন্টারেস্টিং তথ্য। এবং যদি খেয়াল করে দেখেন যে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাদ দিয়ে অগাস্ট থেকে শুরু করে এই ফেব্রুয়ারি মাস অবধি প্রত্যেক মাসে ডিআই এফআইআইসরা কন্টিনিউয়াস তারা বিক্রি করে গেছে। অন্যদিকে ঠিক উল্টো দিকে ডিআইআইসরা কন্টিনিউয়াস কিনে গেছে। অর্থাৎ একদিকে নিয়মিত হারে এফআইআইসরা বিক্রি করে চলে গেছে, অন্যদিকে ডিআইএসরা কন্টিনিউয়াস কিনে গেছে। এটা আমাদের সেই কারণেই হয়তো হতে পারে যে MARKET যে দ্রুততার সঙ্গে নিচে নেমে যেতে পারতো সেটা হয়নি। ডিআইআই পারচেস MARKET কে অতিরিক্ত এবং দ্রুত পতনের হাত থেকে রক্ষা করেছে, অন্তত এইটুকুনি বলা যেতে পারে। যাই হোক, এবার চলে আসি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু, সেটা হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের ইস্যু। মানে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজকে নিয়ে গল্পটা খুব অদ্ভুত, মানে অদ্ভুত, সেটা মানুষের বোঝা উচিত। আদানি গ্রুপ, RELIANCE INDUSTRIES বা রিলায়েন্স গ্রুপ, এদের নিয়ে এরা তো সারাক্ষণই সংবাদের শিরোনামে থাকে। সেই জায়গাটা বলা হয় যে RELIANCE INDUSTRIES এবং আদানি গ্রুপ ইউজুয়ালি এটা অনেকেই বলে থাকেন যে তারা দারুণ ফেভার পেয়ে থাকে, যে কোনো গভর্নমেন্টই হোক না কেন তাদের কাছ থেকে ফেভার পেয়ে থাকে। ভারতবর্ষের সবচেয়ে বড় বিজনেস গ্রুপ। এইখানে দেখুন, এই গল্পটা শুনলে চমকে যাবেন যে RELIANCE INDUSTRIES দু হাজার তেরো থেকে কন্টিনিউয়াস লড়াই করে যাচ্ছে ভারত সরকারের সঙ্গে ARBITRATION এর মাধ্যমে। লড়াই মানে হচ্ছে কোর্টে লড়াই। এমন লড়াই এমন পর্যায়ে গেছে যে তারা আন্তর্জাতিক যে মানে কোর্ট, সেখানে গিয়েও তারা ভারত সরকারের এগেনস্টে লড়াই করেছে RELIANCE INDUSTRIES কিন্তু। এবং এই খবরটা দিয়েছে এই এই খবরটা দিয়েছে বিজনেস, হ্যাঁ আউটলুক বিজনেস, আউটলুক বিজনেস থেকে এই খবরটা আমি পেয়েছি, অন্যান্য ওয়েবসাইটেও রয়েছে খবরটা। যে যেটা দাঁড়িয়েছে যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের সঙ্গে ONGC র একটা দ্বন্দ্ব চলছে দু হাজার তেরো থেকে, এবং দু হাজার আঠেরোতে প্রথমবার কোর্টে লড়াই হয়, যেখানে আন্তর্জাতিক আন্তর্জাতিক কোর্টে লড়াই হয় ভারত সরকার বনাম RELIANCE INDUSTRIES, যেখানে আন্তর্জাতিক কোর্ট রিলায়েন্সকে জয়ী ঘোষণা করেছিল। কি নিয়ে সেটা বলছি, দু হাজার চব্বিশে সেই যে রুলিংটা আন্তর্জাতিক কোর্টে, সেটা দিল্লি হাইকোর্টে ওভারটার্ন হয়ে গেছে। অর্থাৎ দিল্লি হাইকোর্ট বলেছে না, এখানে RELIANCE INDUSTRIES যে কাজটা করেছে সেটা অনৈতিক এবং তার ফলে তাদেরকে গুনেগার দিতে হবে, সরকারকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা ফেরত দিতে হবে। প্রথম কথা বলে দিই যে কৃষ্ণা গোদাবরী বেসিন, BAY of BENGAL এ, যেখানে তেল ভান্ডার এবং গ্যাস ভান্ডার রয়েছে। একসময় ভারত সরকার ONGC সহ বিভিন্ন ভারতীয় যে মানে যে সরকারি কোম্পানিগুলো রয়েছে, অয়েল ন্যাচারাল গ্যাস যে কোম্পানিগুলো রয়েছে, তাদেরকে বরাত দিয়েছিল, বিভিন্ন ব্লক বরাত দিয়েছিল। তার মধ্যে RELIANCE INDUSTRIES বেসরকারি কোম্পানি হিসেবে বরাত পেয়েছিল। সেটা কৃষ্ণা গোদাবরী কেজি সিক্স ব্লক বলা হয়। এবার দ্বন্দ্বটা হচ্ছে যে এটা কিন্তু আন্ডার ওয়াটার, এটা রিজার্ভ তেল এবং গ্যাস। এই সময় দু হাজার তেরো সময় ONGC তারা অভিযোগ করে যে তাদের যে ব্লকটা রয়েছে সেখান থেকে যে গ্যাস রয়েছে সেটা একটি দুর্ঘটনার দুর্ঘটনার ফলে রিলায়েন্সের কেজি সিক্স বেসিনে মানে প্রবাহিত হয়েছে এবং সেই গ্যাস তুলে তুলে রিলায়েন্স বিক্রি করেছে। এবং এটা রিলায়েন্স একা নয়, নিকো বলে একটি কানাডিয়ান কোম্পানি, ব্রিটিশ পেট্রোলিয়াম এবং RELIANCE INDUSTRIES, এই যে কনসোর্টিয়ামটা রয়েছে, এই তিনজন মিলে নাকি সেই কেজি সিক্স বেসিন থেকে তারা গ্যাস তুলে তারা গ্যাস বিক্রি করে প্রফিট করেছে। এটা ONGC র বক্তব্য ছিল। ONGC র পক্ষে ডেফিনেটলি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দাঁড়াবে, এটা তাদের নিজস্ব কোম্পানি। এই নিয়ে লড়াই শুরু হয়, ARBITRATION শুরু হয়। প্রথমবারের জন্য ভারত সরকার হেরে যান, কিন্তু দু হাজার চব্বিশে DELHI HIGH COURT রুলিং যেটা দিয়েছেন সেটা হচ্ছে যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের যে অ্যাকশনটা সেটা ডেফিনেটলি সেইটা সেটা আইনের দিক থেকে আইন বিরুদ্ধ নয়, কিন্তু এথিক্যালি ভুল। এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন DELHI HIGH COURT, যে তাদের মানে তারা DELHI HIGH COURT মাননীয় DELHI HIGH COURT তাদের বক্তব্য যে রিলায়েন্সের যে কার্যকলাপ সেটাকে ইনসিডিয়াস ফ্রড কোট আনকোট এবং আনজাস্ট এনরিচমেন্ট হিসাবে ট্রিট করা যেতে পারে, এটা তাদের বক্তব্য। সেটাকে স্বাভাবিকভাবে RELIANCE INDUSTRIES তারা জানিয়ে দিয়েছে যে আমরা অ্যাকসেপ্ট করেছি এই লেটারটা এবং আমরা সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টে এটা আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি এই রুলিংটা। এর ওপর ভিত্তি করে ভারতের কেন্দ্রীয় পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস মন্ত্রক, অর্থাৎ যারা গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করে, তারা রিলায়েন্সের ওপর প্রায় চব্বিশ সাড়ে চব্বিশ হাজার কোটি টাকা, সাড়ে চব্বিশ হাজার কোটি টাকার তারা অর্থদণ্ড দিয়েছে। সাড়ে চব্বিশ হাজার কোটি টাকা, অর্থাৎ এক দশমিক পাঁচ পাঁচ বিলিয়ন তারা রেস্টিটিউশন হিসাবে চেয়েছে এবং আরও অতিরিক্ত টাকা তারা কম্পেনসেশন হিসাবে চেয়েছে, এক one point five five billion ডলারের পার্স মানে বাদ দিয়ে আরও অতিরিক্ত টাকা তারা গুণে মানে সেটা গুণেগার হিসাবে চেয়েছে, সেটাকে তারা পেনাল্টি হিসাবে বলছে বা কম্পেনসেশন হিসাবে বলছে। সার্বিকভাবে সাড়ে চব্বিশ হাজার কোটি টাকা ইউনিয়ন এই যে কেন্দ্রীয় পেট্রোল এবং প্রাকৃতিক গ্যাস মন্ত্রক ভারত সরকারের, তারা বলছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজকে তোমরা আমাদের টাকা ফেরত দাও, এই টাকা তোমাদের টাকা নয়, তোমরা আমাদের টাকা ফেরত দাও। সেই জন্য তারা পেনাল্টি বলছে না, রেস্টিটিউশন বলছে।
অর্থাৎ পুনরুদ্ধার করতে চাইছে। কথাটা রেস্টিটিউশনের ঠিক বাংলা প্রতিশব্দ হচ্ছে পুনরুদ্ধার, পুনঃ আমাকে টাকা ফেরত দাও, এটা আমাদের টাকা, আমাদের গ্যাস, আমাদের টাকা ফেরত দাও। এইবার প্রশ্নটা হচ্ছে ঘটনাটা কি ঘটেছিল সেটা তো প্রথমেই বললাম যে এটাকে বলা হয় GAS MIGRATION, যে তাদের ব্লক থেকে, ONGC ব্লক থেকে অ্যাক্সিডেন্টালি, এবং খুব ইন্টারেস্টিং শব্দ, অ্যাক্সিডেন্টালি গ্যাস ফ্লো করে গেছে রিলায়েন্সের ব্লকে এবং সেখান থেকে রিলায়েন্স সেই গ্যাস তুলে বিক্রি করে দিয়েছে, এবং সঙ্গে ছিল ব্রিটিশ পেট্রোলিয়াম এবং নিকো। ONGC বলছে এটা করা যেতে পারে না, তোমরা আমাদের যে প্রাকৃতিক সম্পদ সেটা তোমরা তুলেছো, আনফেয়ারলি তুলে সেটা বিক্রি করেছো বাজারে এবং সেখান থেকে প্রফিট করেছো, এটা তোমরা করতে পারো না। কিন্তু এইখানে একটা কিন্তু রয়েছে। কিন্তুটা কি? সেটা হচ্ছে যে প্রথম কথা যেটা বলা যেতে পারে যে তারা কোনো, রিলায়েন্সের বক্তব্য, তারা কোনো ইললিগাল কাজ করেনি। কেন ইললিগাল কাজ করেনি? কারণ তাদের বক্তব্য হচ্ছে যে এখানে একটা প্রোডাকশন শেয়ারিং কন্ট্রাক্ট রয়েছে ONGC এবং RELIANCE INDUSTRIES এবং তার কনসোর্টিয়ামের। সুতরাং সেখানে বলা হচ্ছে সেই এগ্রিমেন্টে যে ONGC র যে গ্যাসটা প্রবাহিত হয়ে চলে গেছে সেটার উপর কোনো অধিকার নেই, ওনারশিপ নেই। খুব ইন্টারেস্টিং কথা, ওনারশিপ নেই। সুতরাং ONGC এই টাকাটা ক্লেম করতে পারে না রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের কাছ থেকে। এটাই হচ্ছে মজা। ঠিক সেই কারণেই হাইকোর্ট, DELHI HIGH COURT, মাননীয় DELHI HIGH COURT বলছে যে দু দশমিক আট এক বিলিয়ন ডলার রিলায়েন্স ইন্ডাস্ট্রিজকে ফেরত দিতে হবে, কারণ এটা যদিও আইন বিরুদ্ধ নয় বটে, কিন্তু এটা এথিক্যালি ঠিক নয়। এটার উপর বেস করে DELHI HIGH COURT রুলিংটা দিয়েছে এবং তার উপর বেস করে কেন্দ্রীয় যে যে পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস মন্ত্রক তারা বলেছে যে আমাদের টাকা ফেরত দাও, দুই দশমিক আট এক বিলিয়ন ডলার ফেরত দাও, সাড়ে চব্বিশ হাজার কোটি টাকা is not matter of joke, আপনারা বুঝতেই পারছেন। এবং রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের রাহুর দশা এখানেই শেষ হয়নি। আগের দিন ডেফিনেটলি আমরা আলোচনা করেছিলাম, সেখানে জানেন যে কেন্দ্রীয় সরকার RELIANCE INDUSTRIES মানে এবং রাজেশ এক্সপোর্টসকে ফাইন করতে পারে, কারণ তারা সময় মতন তারা যে এনার্জি মানে স্টোরেজ যে ব্যাটারি ফ্যাক্টরি তৈরি করার কথা সেটা কিন্তু উইদিন স্টিপুলেটেড টাইম তারা তৈরি করতে পারেনি, তার প্রোডাকশন শুরু করতে পারেনি, বাজারে আনতে পারেনি। এর ফলে আরও অতিরিক্ত প্রায় একশো চল্লিশ কোটি টাকার মতন ফাইন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মাথার উপর আসতে পারে বলছে বিশেষজ্ঞ মহলের বক্তব্য এবং বিভিন্ন জায়গায় আপনারা প্লিজ ফ্যাক্ট ভেরিফাই করে নেবেন। অর্থাৎ পরপর দুটো দিন এমন খবর বেরোলো, রিলায়েন্স আগের দিন তিন পার্সেন্ট ডাউন ছিল, আজকের সামান্য হালকা পতনে বন্ধ হয়েছে। RELIANCE INDUSTRIES ক্রমাগত নেমে চলেছে। নানা ধরনের খারাপ খবর যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের বিপক্ষে যাচ্ছে সেটা বলার অপেক্ষা রাখে না। এটা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের সঙ্গে ঘটছে। তার মানে যেটা দাঁড়াচ্ছে যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের সঙ্গে ভারত সরকারের যে লড়াইটা সেটা সুদীর্ঘ প্রায় বারো বছর ধরে চলছে। নানা সময় নানা কারণে নানা ব্যাপারে এই ARBITRATION চলছে এবং একটা না একাধিক ARBITRATION চলতে থাকে এবং এই টাকার পরিমাণটা বিপুল বলে এই খবরটা আরো বেশি ফোকাসে এসেছে। প্রায় সাড়ে চার চব্বিশ হাজার কোটি টাকা ভারত সরকার চাইছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের, সেটা মুখের কথা নয়। সার্বিকভাবে যে কারণে রিলায়েন্সের মতন ব্লু চিপ কোম্পানিও আজকের এই অবস্থা, আজকে মানে এখনও ফিফটি টু উইকস লো দেখে চলেছে, এবং সেই কারণে গত এক বছর ধরে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজে ক্রমাগত পতন চলে আসছে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের ওভারঅল গত কয়েক কোয়ার্টারের রেজাল্টও ডেফিনেটলি বিনিয়োগকারীদের মনের মতন হয়নি। সার্বিকভাবে RELIANCE INDUSTRIES একটা চাপের মধ্যে দিয়ে তো ডেফিনেটলি যাচ্ছে, এটা বলা যেতে পারে। মানে অর্থাৎ ঘরের মধ্যেও বিপদ, ঘরের বাইরেও বিপদ, এমন একটা অবস্থা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের ক্ষেত্রে। ওভারঅল MARKET এ এখন সমস্ত MARKET ই সম্ভবত সতর্কতা কাম্য, সবাইকেই সতর্ক থাকতে হবে, কারণ কখন যে কি এবং সেটা কখন যে কি খবর চলে আসবে আমরা তো কেউ জানি না, কখন কোন খবর ডেভেলপ করবে। এই মুহূর্তে কোনো খুব একটা যে ভালো খবর বিশ্ব বাজারে রয়েছে সেটা তো নেই, আপনারা বিলক্ষণ বুঝতে পারছেন। এবং আপাতত একটাই অপেক্ষা করা যে হয়তো আবার কোয়ার্টার ফোর রেজাল্টের জন্য অপেক্ষা করা, এইটা এক নম্বর। ইনফ্লেশন কমলো কিনা সেটা দেখা, Reserve Bank of India monetary policy কমিটিতে আরেকটু ইন্টারেস্ট রেট কমানেন কিনা, রেপো রেট কমানেন কিনা তার জন্য অপেক্ষা করা, সবকিছুর জন্যই এখন অপেক্ষা করা। বর্তমানে যেটা হচ্ছে আমরা কেবল দর্শক হয়ে বসে রয়েছি, MARKET নিচে নেমে চলেছে। এই ছোটোখাটো মাঝে মাঝে রিলিফ র্যালি দিয়ে কখনোই MARKET ফিরে আসছে এমনটা বলা চলে না। শর্ট টার্মে এই ভলিটিলিটি চলছে এবং MARKET এও ক্রমাগত কারেকশন চলছে। আজকে হাতে গোনা কয়েকটা company fifty two weeks high দেখেছে, যে নারা সেই নারায়ণ হৃদয়ালয়, সেই অ্যাবট ইন্ডিয়া, সেই টিসিপিএল প্যাকেজিং, এই তিন চারটে, আর বাকি মানে কয়েকশো স্টক আজকেরও বাহান্ন সপ্তাহের নিম্ন স্তর ছুঁয়ে ফেলেছে। সুতরাং কবে স্টেবিলাইজ করে MARKET এ সেটার জন্য সবাই অপেক্ষা করে বসে রয়েছেন সবাই। তবে এই ধরনের অনিশ্চয়তার মধ্যে দিয়ে MARKET যদি নিয়মিত যায়, প্রত্যেক দিন যদি নতুন নতুন এই জিওপলিটিক্যাল টেনশন সৃষ্টি হয়, সেক্ষেত্রে ভারতীয় SHARE বাজার অন্যান্য SHARE বাজারের মতনই ভুগবে। আনফর্চুনেট কিন্তু এটাই সত্যি। জিও আমরা তো সব কিছুই কন্ট্রোল করতে পারি, কিন্তু জিওপলিটিক্যাল টেনশন তো আমরা কন্ট্রোল করতে পারি না। সুতরাং একমাত্র উপায় দাঁতে দাঁত চিপে পড়ে থাকা, ধৈর্য ধরে অপেক্ষা করা। যাই হোক, এখানেই শেষ করছি। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে তার মধ্যে কোনো কোম্পানিতে আমাদের ভেস্টেড ইন্টারেস্ট থাকলেও থাকতে পারে, এটুকুনি বলা। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিক্রি করি, আগাম বিজ্ঞপ্তিতে কিনতে বা বিক্রি করতে পারবো না। এবং স্ট্যান্ডার্ড ডিসক্লেমার দেখুন, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো share এর buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করা হয় না। আমার কথা শুনে যদি কোনো share এ আপনারা বাই সেলের সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে আপনারা ক্ষতির মুখে পড়তে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। এবং সবার শেষে যেটা বলে থাকি যে এই চ্যানেল বাঙালির চ্যানেল, এখানে SHARE কি, share এর দাম কেন উঠছে, কেন কেন নামছে, এইগুলো নিয়ে আলোচনা, বিভিন্ন কোম্পানি কোয়ার্টারলি রেজাল্টস, তার ফান্ডামেন্টাল অ্যানালিসিস করা কিন্তু এই চ্যানেলের উদ্দেশ্য। সবার শেষে যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, প্লিজ নিজে নিজে গ্রুপে SHARE করে দেবেন, প্লিজ একটা লাইক দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য নমস্কার।